আসসালামু আলাইকুম ভিসাবাত্তি ভাইরা, স্বাগতম জানাই আবারও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশে হিন্দুদের জন্য পাবেন তীর্থ ভিসা। যারা ভারত ভ্রমণ করতে চান তারা তীর্থ ভিসায় ভারতে ভ্রমণ করতে পারবেন। এই ভিসা কিভাবে আবেদন করবেন এবং আবেদন প্রক্রিয়াসমূহ সকল বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি ভারতীয় ভিসা কি। ভারতীয় তীর্থ ভিসা পাওয়ার জন্য আপনাকে কিছু নির্দিষ্ট প্রক্রিয়া ও কাগজপত্র অনুসরণ করতে হবে। সাধারণত বাংলাদেশ থেকে তীর্থযাত্রার জন্য ট্যুরিস্ট ভিসার আবেদন করা হয়, তবে সম্প্রতি তীর্থ ভিসা নামে একটি নতুন ক্যাটাগরি চালু হয়েছে বা প্রক্রিয়া সহজ করা হয়েছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হলো। এক হচ্ছে আবেদন প্রক্রিয়া। অনলাইনে আবেদন। ভারতীয় ভিসার জন্য আপনাকে অনলাইন আবেদন করতে হবে। এর জন্য ভারতীয় ভিসা অ্যাপ্লিক্যান্ট সেন্টার ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করতে হবে। সঠিক ক্যাটাগরি নির্বাচন। আবেদন করার সময় ট্যুরিস্ট ভিসা অথবা যদি তীর্থ ভিসা নামে নির্দিষ্ট কোনো অপশন থাকে যা সম্প্রতি চালু হয়েছে সেটি নির্বাচন করতে হবে। দুই হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র। সাধারণত তীর্থ ভিসার জন্য নিম্ন নিম্নলিখিত কাগজপত্রগুলো প্রয়োজন হবে, তবে কিছু ক্ষেত্রে অতিরিক্ত কাগজপত্র লাগতে পারে। এক হচ্ছে পাসপোর্ট। মূল পাসপোর্ট যার মেয়াদ আবেদন জমা দেওয়া তারিখ থেকে কমপক্ষে ছয় মাস থাকতে হবে এবং অন্তত দুটি সাদা পৃষ্ঠা থাকতে হবে। পাসপোর্টের প্রথম চার পাতা এবং মেয়াদ বাড়ানোর অনুমোদনের যদি থাকে ফটোকপি। পুরনো সব পাসপোর্ট জমা দিতে হবে। দুই হচ্ছে ছবি। সম্প্রতি তোলা তিন মাসের বেশি পুরনো নয়। পাসপোর্ট সাইজের রঙিন ছবি দুই বাই দুই ইঞ্চি সাদা ব্যাকগ্রাউন্ড ছবি আবেদনপত্র নির্দিষ্ট স্থানে স্ক্যান স্ক্যান করে আপলোড করতে হবে এবং প্রিন্ট করা ফর্ম ডান কোনায় আঠা দিয়ে লাগাতে হবে। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপি, ঠিকানা প্রমাণ, বর্তমান ঠিকানার বিদ্যুৎ, পানি, গ্যাস বিলের ফটোকপি ছয় মাসের বেশি পুরনো নয়। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর্থিক সচ্ছলতার প্রমাণ, ন্যূনতম একশো পঞ্চাশ ডলার সমমূল্যের বৈদেশিক মুদ্রা এন্ডোর্সমেন্ট এবং অথবা আন্তর্জাতিক ক্রেডিট কার্ডের কপি অথবা পর্যাপ্ত ব্যালেন্স দেখানো হালনাগাদ ব্যাংক স্টেটমেন্ট সর্বশেষ ছয় মাসের। পেশাগত প্রমাণ, যদি সরকারি চাকরিজীবী হন প্রতিষ্ঠানের অনাপ অনাপত্তিপত্র বা এনওসি এবং আইডি কার্ডের ফটোকপি, যদি ব্যবসায়ী হন ট্রেড লাইসেন্সের ফটোকপি। মন্দিরের প্রত্যয়নপত্র যদি প্রয়োজন হয়, কিছু ক্ষেত্রে আপনি যে মন্দির বা তীর্থস্থানে যাচ্ছেন সেখানকার একটি প্রত্যয়নপত্র চাওয়া হতে পারে। কভার লেটার, ভিসার আবেদন কর্মকর্তা বরাবর একটি কভার লেটার যেখানে আপনার নাম, পাসপোর্টের নম্বর, ভ্রমণের উদ্দেশ্য তীর্থযাত্রা এবং ভারতে থাকার সময়কাল উল্লেখ থাকবে। বিজিডি রেজিস্ট্রেশন নম্বর সহ অনলাইন ভিসা আবেদনপত্র। অনলাইন ফর্ম পূরণ করার পর প্রাপ্ত রেজিস্ট্রেশন নম্বর আবেদনপত্রের প্রিন্ট কপি।
তিন হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, ভ্রমণের গ্রুপে ভ্রমণ। কিছু ক্ষেত্রে তীর্থ ভিসা একটি গ্রুপের জন্য, যেমন দশ জনের বেশি জারি করা হয় এবং সেক্ষেত্রে গ্রুপের সকল সদস্য একসাথে ভ্রমণ করতে হয়। ব্যক্তিগতভাবে ভ্রমণ করার অনুমতি নাও থাকতে পারে। প্রসেসিং সময়, ভিসার জন্য সাধারণত পাঁচ থেকে সাত কার্যদিবস সময় লাগতে পারে, তবে কিছু বিশেষ ক্ষেত্রে বেশি সময় লাগতে পারে, যেমন পঁয়তাল্লিশ দিন পর্যন্ত। তাই পর্যাপ্ত সময় হাতে নিয়ে আবেদন করা উচিত। ফি, ভিসার আবেদন ফি প্রায় আটশো পঞ্চাশ টাকা অন্যান্য চার্জ সহ। অতিরিক্ত কাগজপত্র, আবেদনকারী অবস্থা বা ভ্রমণের উদ্দেশ্যের উপর ভিত্তি করে অতিরিক্ত কাগজপত্র চাওয়া হতে পারে। চার, কোথায় আবেদন করবেন? বাংলাদেশ ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভ্যাকগুলোর মাধ্যমে আবেদন জমা দিতে হবে। সর্বশেষ এবং সঠিক তথ্যের জন্য ভারতীয় হাইকমিশন বা ইন্ডিয়া ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে জরুরি, কারণ ভিসা নিয়মাবলী সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে থাকে। এই ছিল তীর্থ ভিসা সম্পর্কে আমাদের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।